সাদিক কায়েমদের দাবিগুলো যৌক্তিক, পূরণ করা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো হাদির উপর হামলাকারী পালিয়েছেন কিনা এ বিষয়ে যা জানালো বিজিবি। হাদির ঘটনা বিচ্ছিন্ন, আইন শৃঙ্খলার অবনতি হয়নি বললেন সিএসসি। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় অভিমুখে ডাকসুর মার্চ শুরু। এবং সর্বশেষ জানাবো হাদি হত্যা চেষ্টা, ৫ দিনের রিমান্ডে প্রধান আসামি ফয়সালের স্ত্রী সহ ৩ জন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাদিক কায়েমদের দাবিগুলো যৌক্তিক, পূরণ করা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঢাকা ৮ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় জড়িতদের গ্রেফতারে ব্যর্থতা এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে। এই ঘটনার প্রতিবাদ জানাতে এবং বিভিন্ন দাবি উত্থাপন করতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েমদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ সোমবার সচিবালয়ে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সাদিক কায়েম সহ প্রতিনিধি দল যেসব দাবি করেছে সেগুলো যৌক্তিক, তাদের দাবিগুলো আমরা অবশ্যই পূরণ করব। তিনি আরো বলেন, আমাদের ওসমান হাদি ভাই বর্তমানে অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন। শরীফ ওসমান হাদির উপর হামলাকারীরা দেশে আছে কি পালিয়ে গেছে এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো মন্তব্য করতে রাজি হননি। হাদির উপর হামলাকারী পালিয়েছেন কিনা এ বিষয়ে যা জানালো বিজিবি। ঢাকা ৮ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর গুলিবর্ষণকারী ও জড়িত ব্যক্তিরা ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালিয়েছেন কিনা তা এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছে বিজিবি। লিখিত বক্তব্যে জানানো হয়, ১২ ডিসেম্বর ঢাকায় ওসমান হাদির উপর গুলিবর্ষণের ঘটনা ঘটে। ওই দিন বিজিবি সদর দপ্তরের নির্দেশনায় রাত ৮:৩০ থেকে ৯টার মধ্যে ৩৯টি সীমান্তে সম্ভাব্য রুটগুলো চিহ্নিত করে টহল ও চেকপোস্ট বসানো হয়। পরদিন শনিবার পুলিশ ও বিজিবির যৌথ অপারেশনের মাধ্যমে সন্দেহভাজন হিসেবে শেরপুরের নালিতাবাড়ী উপজেলায় অবস্থানরত ফিলিপ স্নাল নামের এক ব্যক্তিকে আটকের পরিকল্পনা করা হয়। অভিযুক্ত ব্যক্তিরা অঞ্চলটি দিয়ে ভারতে পালালে ফিলিপ ভালো বলতে পারবেন, তবে ফিলিপকে পাওয়া যায়নি। ফিলিপের স্ত্রী ডেল্টা চিরান, শ্বশুর ইয়ারসন রংডি এবং মানব পাচারকারী লুইস লেংমিংজাকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য বারোমারি বিওপিতে আনা হয়েছে। আজ সোমবার ভোরে ফিলিপ স্নানের আত্মীয় বেঞ্জামিন রিচার নামের এক যুবককে সন্দেহভাজন হিসেবে আটক করা হয়েছে। তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশের আরেকটি দল হালুয়াঘাট এলাকায় অভিযান চালায়। হালুয়াঘাটে অপারেশনের বিষয়ে বিজিবি কর্তৃক সোর্স ও অন্যান্য বিষয়ে তথ্য দিয়ে পুলিশকে সহায়তা করেছে।
বিজিবি জানিয়েছে, ফিলিপ স্নানের বাড়ি ময়মনসিংহের হালুয়াঘাটের ভুটিয়াপাড়া এলাকায়। মানব পাচারে জড়িত চক্রগুলোর কাছ থেকে ফিলিপের সংশ্লিষ্টতা সম্পর্কে তথ্য পাওয়ার তার খোঁজ করা হচ্ছে। সংবাদ সম্মেলন বিজিবির সেক্টর কমান্ডার সরকার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলেন, হাদির উপর গুলিবর্ষণকারী ময়মনসিংহ সীমান্ত ব্যবহার করে ভারতে পালিয়ে গেছে কিনা তা পুরোপুরি এখনও নিশ্চিত হওয়া যাচ্ছে না। যদি অভিযুক্ত ব্যক্তিরা সীমান্ত পার হয়ে থাকেন তাহলে ফিলিপ স্নান ভালো বলতে পারবেন। ফিলিপ স্নালকে আটক করা গেলে পুরো বিষয় নিশ্চিত হওয়া যাবে, কিভাবে যোগাযোগ করা হয়েছে, কত টাকা লেনদেন হয়েছে, ওপারে কাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, আদৌ পাচার হয়েছে কিনা তা জানা যাবে। হাদির ঘটনা বিচ্ছিন্ন, আইন শৃঙ্খলার অবনতি হয়নি বললেন সিএসসি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে যে কোনো ধরনের সংশয় ও দুশ্চিন্তা দূর করার আহ্বান জানিয়েছেন। নির্বাচন কমিশন নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও জানান তিনি। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সংক্রান্ত এক প্রশ্নের জবাবে সিএসসি বলেন, আইন শৃঙ্খলা অবনতি হলো কোথায়? একটু মাঝে মধ্যে দুই একটা খুন খারাপি হয়। এই যে হাদির একটা ঘটনা হয়েছে, আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। তিনি স্মরণ করিয়ে দেন যে অতীতেও এই ধরনের ঘটনা ঘটেছে। প্রয়াত আওয়ামী লীগ নেতা আহসানুল্লাহ মাস্টার এবং সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া প্রসঙ্গ টেনে সিএসসি বলেন, এই ধরনের ঘটনা তো সব সময় ছিল, আগে আহসানুল্লাহ মাস্টারের সঙ্গেও এরকম হয়েছে। এই ধরনের ঘটনা হয় বাংলাদেশে, এটা নতুন কিছু না। তিনি বলেন, ঐতিহাসিক নির্বাচন ও নির্বাচন কমিশনের প্রস্তুতি, মিডিয়া সহ বিভিন্ন মহলে নির্বাচন নিয়ে কিছু আশঙ্কা হয়তো আছে, তবে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, নির্বাচন নিয়ে আমাদের কোনো সংশয় নেই। আমরা সম্পূর্ণরূপে প্রস্তুত, ইনশাআল্লাহ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তা হবে সবাইকে সঙ্গে নিয়ে, সবার সহযোগিতা নিয়ে। আপনাদের মাথায় যত ধরনের দুশ্চিন্তায় আসুক না কেন, আমি অনুরোধ করব সেই দুশ্চিন্তা মন থেকে ঝেড়ে ফেলুন। আমরা সবাই মিলে প্রস্তুতি নেই যাতে একটি সুন্দর নির্বাচন উপহার দিতে পারি। সিএসসি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি বা সুষ্ঠু নির্বাচনের পথে বাধা সংক্রান্ত যে প্রশ্ন উঠেছে তার জবাবে আমি বলতে চাই, আইন শৃঙ্খলা পরিস্থিতির বড় ধরনের কোনো অবনতি হয়নি। মাঝে মধ্যে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে, যেমন সম্প্রতি একটি ঘটনা ঘটেছে, কিন্তু এগুলো বিচ্ছিন্ন ঘটনা যা আগেও ছিল। বাংলাদেশে এমন ঘটনা নতুন কিছু নয়, বরং আপনারা যদি গত ৫ আগস্ট ২০২৪-এর পরিস্থিতির সঙ্গে তুলনা করেন, তখন থানাগুলো অকার্যকর ছিল, পুলিশ স্টেশনও নড়ছিল না। সেই সময়ের তুলনায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে। ইনশাআল্লাহ আমরা এখন শান্তিতে চলাফেরা করতে পারছি, রাস্তায় চলাচল করতে পারছি, শান্তিতে ঘুমাতে পারছি। আমরা গতকাল আমাদের শীর্ষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠক করেছি এবং প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছি। ইনশাআল্লাহ আমাদের বাহিনী সম্পূর্ণ প্রস্তুত। তারা নিশ্চিত করেছে যে নির্বাচনের সময় পর্যন্ত শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এবং সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনে তারা সক্ষম। আপনারা মিডিয়াতে হয়তো দেখেছেন, আইন শৃঙ্খলা বাহিনী তাদের প্রস্তুতির কথা আমাদের জানিয়েছেন। তিনি বলেন, আপনারা নিশ্চিত থাকুন, নির্বাচন সঠিক সময়ে সঠিকভাবে একটি সুষ্ঠু, সুন্দর ও প্রতিযোগিতামূলক পরিবেশে অনুষ্ঠিত হবে।
জাতিকে আমরা যে ওয়াদা দিয়েছি, নির্বাচন কমিশন ইনশাআল্লাহ তা পরিপালনে প্রতিজ্ঞাবদ্ধ। আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আমরা একটি সুন্দর নির্বাচন উপহার দেব। নাসির উদ্দিন বলেন, আমরা পেছনে ফিরে যাইনি, এখন তরুণদের উপর ভর করে bangladesh কে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা আশা করি আমাদের পরবর্তী নির্বাচন হবে একটি অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন। দেশের বিশেষ জনগোষ্ঠীর অংশগ্রহণ যখন আমি দেখি, তখন bangladesh এর ভবিষ্যৎ সম্পর্কে নিশ্চিত হতে পারি, আরও বেশি উৎসাহিত বোধ করি। তিনি আরও বলেন, আমি বারবার বলে থাকি এই নির্বাচনটি একটি ঐতিহাসিক নির্বাচন, কারণ এই নির্বাচন প্রথমবারের মতো আমরা ডাকযোগে আমাদের প্রবাসী বাংলাদেশিদের ভোটের আওতায় এনেছি। গত 54 বছর ধরে যা হয়নি, এবার আমরা সেটা করেছি। আমরা প্রায় 10 লাখ কর্মকর্তা কর্মচারী, আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা ভোট গ্রহণ প্রক্রিয়ায় জড়িত থাকেন, তারা কোনোদিন ভোট দিতে পারতেন না। আমরা এবার তাদেরও ভোটের ব্যবস্থা করেছি। পোস্টাল ভোটের ব্যবস্থা করা হয়েছে, প্রবাসীদের জন্য করা হয়েছে এবং যেসব সরকারি কর্মচারী নিজ নির্বাচনী এলাকার বাইরে আছেন তাদের জন্য ভোটের ব্যবস্থা করা হচ্ছে। সিএসসি আরও বলেন, সর্বোপরি এবার একটি গণভোটও একসঙ্গে অনুষ্ঠিত হতে হবে। সেই সমস্ত দিক থেকে এটি নিঃসন্দেহে ঐতিহাসিক। আমরা যে সাহস করে এই পথে নেমে পড়েছি, আমাদের এই সাহসী পদক্ষেপের সঙ্গে আপনাদের সবার, বিশেষ করে তরুণ প্রজন্মের অংশগ্রহণ থাকে, ইনশাআল্লাহ আমরা সফল হব। একটি অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দেওয়ার জন্য নির্বাচন কমিশন একা সফল হতে পারে না, সবাইকে নিয়ে আমরা এটি করব বলে জানান সিএসসি। স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় অভিমুখে ডাকসুর মার্চ শুরু। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টায় জড়িত সন্ত্রাসীদের গ্রেফতার সহ ৩ দফা দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের উদ্দেশ্যে ছাত্র জনতাকে নিয়ে মার্চ শুরু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। সোমবার দুপুর ১টার দিকে ডাকসু ভবনের সামনে থেকে সমবেত ছাত্র জনতাকে নিয়ে এই মার্চ শুরু হয়। মিছিলটি ডাকসু ভবন থেকে টিএসসি হয়ে সচিবালয়ের সামনে গিয়ে অবস্থান নেওয়ার কথা রয়েছে। মার্চ চলাকালে অংশগ্রহণকারীদের সুশীলতার দিন শেষ, জবাব চায় bangladesh, এক হাদি হাসপাতালে লক্ষ হাদি রাজপথে, আমরা সবাই হাদি হব, হাদির মুখে কথা কব সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এছাড়া স্বরাষ্ট্র উপদেষ্টাকে কটাক্ষ করে স্লোগানও দেন তারা। এ বিষয়ে ডাকসুর সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের বলেন, আমরা ডাকসুর সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে টিএসসি হয়ে সচিবালয়ের সামনে গিয়ে অবস্থান নেব। হাদি হত্যা চেষ্টা ৫ দিনের রিমান্ডে প্রধান আসামি ফয়সালের স্ত্রী সহ ৩ জন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টার মামলায় প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ, রাহুল দাউদের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, শ্যালক ওয়াহিদ আহমেদ, অপর আসামি মারিয়া আক্তার লিমার 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ আসামিদের আদালতে হাজির করে অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য 7 দিন করে রিমান্ড চেয়ে আবেদন করেন। পরে শুনানি হয়। শুনানি শেষে আদালত তাদের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে হাদিকে গুলি করে হত্যা চেষ্টার অভিযোগে গতকাল পল্টন থানায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের বাদী হয়ে মামলা দায়ের করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।